আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো আপনাদের জন্য, এগুলো হচ্ছে আপনার পার্টি লেহেঙ্গা। এই পার্টি লেহেঙ্গাগুলো দেখেন কত সুন্দর সুন্দর, অনেক ডিজাইন কালেকশন। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখাবো। দেখেন অনেক ডিজাইন, প্রচুর কালেকশন করা হয়েছে। আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু আসা মাত্রই কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে। তো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো এগুলো নিতে আসতে হবে, ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বার ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো, একেবারে হোম ডেলিভারি, ঢাকা এবং ঢাকার বাইরে। আর আমাদের ডেলিভারি চার্জটা সর্ব সবার আগেই দিতে হবে। তো এক এক করে আমি কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালার। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে, অনেক বড় ঘের এবং কি এগুলো সম্পূর্ণ can can যুক্ত থাকবে। এই শাড়িটা কিন্তু আপনার একেবারে ফোর লেয়ারের মধ্যে এবং can can যুক্ত থাকবে। দেখেন গর্জিয়াস লেহেঙ্গা, একেবারে গর্জিয়াস। অন্য টপসটা দেখিয়ে দিচ্ছি আমরা, অবশ্যই আপনারা এই যে অন্য টপসটা খেয়াল করেন, দেখেন পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। টপসটা দেখা দাও ভাইয়া, টপসটা আপনার সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, হ্যাঁ সবগুলোর ওড়না টপসই আপনার সেম থাকবে। দেখেন কালো লেহেঙ্গা, এবার কিন্তু আমরা এই লেহেঙ্গাগুলোর মধ্যে কালো লেহেঙ্গা কালেকশন করছি। অবশ্যই যারা কালো লেহেঙ্গা পছন্দ করে আপনারা খুব দ্রুত মার্কেটে এসে নিয়ে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। দেখেন কালো লেহেঙ্গাটা কিন্তু অনেক ফুটছে, এটা পাড়ের কাজটা দেখেন অনেক সুন্দর। আজকে এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে আপনার রানী গোলাপির মধ্যে, এই কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও আমি কিন্তু বলছি ভিডিওতে যে এই ভিডিওতে কিন্তু আপনাদের বেশ কয়েকটা ডিজাইন দেখানো হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে এই লেহেঙ্গাগুলো অর্ডার করে ফেলবেন। তো আজকে আমাদেরকে এই লেহেঙ্গাগুলো দেখাচ্ছে আমাদের আলামিন, আমাদের দোকানে আসলে আলামিনকে দেখতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা বিশেষ করে এগুলো আট দশ হাজার টাকা দিয়ে যেগুলো আপনারা জায়গায় বিশেষ নিয়ে আসেন, তো আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দেবো দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা অনেক সুন্দর, পেস্ট কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও আপনার অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে। তো দেখেন ইনটেক লেহেঙ্গাগুলো খোলা হচ্ছে। আর এই লেহেঙ্গাগুলো আমরা অফার দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা, যেগুলো আপনারা আট দশ হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা ফিফটি পার্সেন্টের চেয়ে তো বেশি ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকায়। দেখেন এটা হচ্ছে আপনার পিকক ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর। এই ডিজাইনটা তো আরও সুন্দর। দেখেন নিচের যে প্যানেলের কাজটা আছে অনেক গর্জিয়াস, পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস সুতোর কাজ করা থাকবে। এগুলো কিন্তু এক্সট্রা জরি চুমকি থাকবে না, যেটা আপনারা সবসময় অ্যাভয়েড করেন। আমরা এগুলো জরি চুমকি ছাড়াই আপনার আনা হয়েছে। এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন কালোর মধ্যে আরও একটা ডিজাইন, ওয়াও, কালো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। তিন হাজার টাকা হলে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন।
এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর।
ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল কালার। ভাই দেখেন ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে তাকবীর ভাই এই ডিজাইনগুলো এত কম প্রাইসে কীভাবে সম্ভব, যে আমাদের বসুন্ধরা শাড়িজ কিন্তু আপনাদেরকে এই লেহেঙ্গাগুলা একেবারে রিজনেবল প্রাইসে দেবে। আপনারা অবশ্যই যারা পার্টি ফাংশনে পরে যেতে চাচ্ছেন আপনারা নিতে পারেন। আর চাইলে কিন্তু এগুলো সেকেন্ড হিসাবে আপনার যেগুলো আপনার বউ ভাতের জন্য নিতে পারেন। এত রিজনেবলের যে লেহেঙ্গাগুলা দেখেন কাজ দেখেন, এগুলো অনেক অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইসে। দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালার, ওয়াও, রানী গোলাপি ঠিক ক্যাটক্যাটা টাইপের রানী গোলাপি না, এটা কিন্তু চেরি রানী গোলাপি কালার। ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমরা ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। ছটপট করে আপনারা অর্ডার করে ফেলেন, তিন হাজার টাকা প্রাইস। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমাদের নাম্বারগুলো কিন্তু আপনাদের ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বলে এগুলো নিয়ে নেবেন অনলাইনে। সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, তিন হাজার টাকা প্রাইস থাকবে। অনেক সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন থাকতেছে। ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন আপনারা, কিন্তু আমরা বিভিন্ন রকমের ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে চেরি গোলাপি কালার, তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইস থাকতেছে এই লেহেঙ্গাগুলা। আর এই লেহেঙ্গাগুলো আপনারা কোথায় সেলাবেন, আপনারা চাইলে আমাদের এখান থেকেও মেক করে নিয়ে যেতে পারবেন, আমাদের এখানে দক্ষ কারিগর আছে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু চাইলে আপনারা গাউনে কনভার্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটা অনেক সুন্দর পার্পেল কালার। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, মফ ল্যাভেন্ডার। এটা চাইলে একটা লাইট বেস কালার, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, যারা একটু লাইট পেস্টেল টাইপের কালার চাচ্ছেন তাদের জন্যও কালেকশন করা হয়েছে।
তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদের জন্য তিন হাজার টাকা অফার প্রাইস বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে। ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর। দেখেন এই যে পেস্ট কালার, যারা আর কি মনে করেন দুইটা তিনটা চারটা একরকম নিতে চাচ্ছেন সেটাও আমরা দিতে পারবো। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলেন। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বলে এগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগেই দিতে হয়। দেখেন এই যে এই ডিজাইনটাও দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, আমি তাকবীর আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।